জামারের শিব মন্দিরের ভিডিওটি করে এখন আমরা চলেছি নতুন আরেকটি ভিডিওর সন্ধানে। তো এই রাস্তাটি সোজা চলে যাবে মহিপাল রোডে, আর রাস্তা যেতে কিন্তু প্রকৃতির এই রূপ দেখে আমরা মুগ্ধ হয়েছি। দারুণ লাগছে এই রাস্তায় বাইক চালাতে। পৌঁছে গেছি আমরা মহিপাল চৌরঙ্গিতে। বা পাশে কুশমন্ডি রোড, ডান পাশেই কাটাবাড়ি রোড এবং সোজা গেলে আয়রা ফরেস্ট পাবো। তো আমরা বাঁদিকে কুশমন্ডি রোডে ঢুকে গেলাম। এই রাস্তা দিয়েই আমরা কিছুটা এগিয়ে যাব। এই রাস্তাটা তোমরা ভালো করে চিনে নাও। এই রাস্তাটা হয়ে গেল আমাদের কুশমন্ডি রোডের, এই যে মহিপাল চৌরঙ্গি। এখানে মঙ্গলপুর বাজার চার কিলোমিটার দূরে, রামপুর বাজার দুই কিলোমিটার দূরে। তো দুই দিক থেকেই ডান দিকে যাওয়া যায়। আমরা যাব রামপুর বাজারের ঠিক ডান দিক দিয়ে আমরা ঢুকে যাব আজকে। চলে এসেছি আমরা রামপুর বাজার। এটা রামপুর ব্রিজ, Tangan নদীর ওপরে। ব্রিজটা বিশাল বড়। সামনেই আমাদেরকে একটু দাঁড়াতে হবে।
ব্রিজটা পার করেই এই ডান দিকে এই যে কাঁচা রাস্তা দেখতে পাচ্ছি, এটা দিয়ে আমরা যাব। পেছনে এই ব্রিজটা রয়েছে। নতুন রাস্তা এটা, মঙ্গলপুর হাট থেকে যাওয়া যেত, তবুও নতুন একটা রাস্তা দিয়ে যাওয়ার ইচ্ছে জন্য যাচ্ছি। তবে রাস্তাটা জানি না কতটা ভোগাবে, এগিয়ে যাই। একটা বাইক তো গেল।
আমরা কিন্তু ডান দিকে না গিয়ে সোজা পথে যেতে হবে। খুব ভালো করে খেয়াল রাখো, সোজা রাস্তা আমরা ঢুকে যাব।
তো এখন আমরা যাচ্ছি কোথায়? সাধারণভাবে আমাদের dakshin Dinajpur জেলায় নদীর স্রোত উত্তর দিক থেকে দক্ষিণ দিকে বয়ে চলে, কিন্তু আজকে আমরা আপনাদের জন্য একটা জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে কিনা নদীর স্রোতটা দক্ষিণ দিক থেকে উল্টো দিকে অর্থাৎ উত্তর দিকে বয়ে চলেছে।
তো তোমাদের দেখানোর জন্য কোন জঙ্গল দিয়ে কোন রাস্তা দিয়ে দেখো যাচ্ছি। হ্যাঁ চলো দেখিয়ে দিই। জল তো বেড়ে গেছে। এই সামনে দেখা যাচ্ছে Tangan, আর আমরা এই টাঙ্গনেরই দক্ষিণ দিক থেকে উত্তর স্রোতটা আমরা দেখব। গাছটা বহু পুরাতন বলে মনে হচ্ছে। নমস্কার, আজকে চলে এসেছি উত্তর স্রোতে। যদিও জানুয়ারির পাঁচ তারিখে একবার এসেছিলাম এখানে, আবার আজকে জুন মাসের ন তারিখ। তো এই ছ মাসের ব্যবধানে এলাম। তো পুরো জায়গাটা জুড়ে ফরেস্ট ছিল আর কি, প্রচুর গাছ ছিল, সমস্ত গাছকে কেটে ফেলেছে। দেখে খুব খারাপ লাগলো সত্যি, মনটা খুব খুব ভারী হয়ে গেল। তো কি করার, এসছি আর একবার দেখতে। তো চলো যাই। তো তোমাদেরকে দেখাতে এসছি নদীর জল দক্ষিণ দিক থেকে উত্তর দিকে, মানে উল্টো দিকে বয়ে চলেছে। চলো যাই।
ওই ভিডিও তো তোমরা দেখেছিলে, আমি ঠিক এখানেই এখান থেকে ভিডিও করেছিলাম। তো আজকে জলটা সেই জানুয়ারি মাসের থেকে অনেকটা বেশি পাবো, চলো দেখা যাক। তো আমরা যে পিকনিকটা এসেছিলাম জায়গাটা ছিল ঠিক এটা, সমস্ত গাছ, গাছের গুঁড়িগুলো আমরা দেখতেই পাচ্ছি, কেটে পরে গুঁড়িগুলো কীভাবে কান্না করছে। তো জায়গাটার সৌন্দর্য অনেকটা কমে গেছে গাছের জন্য, যদিও যা শুনতে পেলাম আবার গাছ লাগানো হবে সেজন্যই আর কি। তো চলো, তো জায়গাটা হলো Mahipal -Kushmandi Road থেকে রামপুর ব্রিজ পার করেই হাতের ডান দিক দিয়ে যে রাস্তাটা তোমাদের দেখালাম সেই রাস্তা দিয়েই এসে, তো তারপরে কিন্তু মাটির কাঁচা রাস্তা প্রচণ্ড খারাপ, খুব সাবধানে আসতে হবে, বর্ষার দিনে একদমই আসা যাবে না। তো এখানে চার পাঁচ দিন ধরে বৃষ্টি হয়নি জন্য রাস্তাটা বেশ পেয়েছি। আর এই দেখো, অনেক দিন আগে মানে ছোটোবেলায় আমরা বিভিন্ন জায়গায় দেখতাম ওই মার্শাল টাইপের, যেখান থেকে জল নিয়ে জলসেচের যে ব্যবস্থাটা চাষের জন্য, এখন কিন্তু পুরো অকেজো। দেখো পুরো জং ধরে কি অবস্থায় পড়ে রয়েছে, এখানে পুরো জং ধরে পড়ে রয়েছে, মনে হয় এটার ব্যবহার হয় না। তো জলসেচ ব্যবস্থা তো আর সেভাবে নেই, নদী থেকে জলটাকে তুলে নেওয়া হতো, নদী থেকে জল তুলে এটা সমস্ত জমিতে পৌঁছানো হতো। তো যেটার জন্য আসা সেটা হচ্ছে দক্ষিণ দিনাজপুরের নদী Tangan, বা এই যে নদীটা আমরা এখান থেকে আসছে, এই নদীটা উত্তর দিক থেকে বয়ে এসেছে। উত্তর দিক থেকে বয়ে এসে এইখানে এই দক্ষিণ দিকটা একটা বাঁক নিয়ে ঠিক ঘুরে উত্তর দিকে চলে গেছে, এটা উত্তর দিকে। এই স্রোতটাই উত্তর স্রোত নামে পরিচিত। তো জায়গাটা একবার দেখে নাও কতটা উঁচু পাড় এখানে, খুবই ধারে যাওয়াটা খুব রিস্কি হয়ে যাবে। তো তখন যে এসেছিলাম তখন জলটা অনেকটা কম ছিল, এখন অনেকটা বেশি আছে। চলো দেখা যাক, ওইখানে যাব, দেখব। চলো, এইটাই হচ্ছে আমাদের উত্তর স্রোত। দেখো নদীর জল কি সুন্দর করে এখানে একটা বাঁক নিয়ে ঠিক উত্তর দিকে বয়ে চলেছে বস। এরকম কিন্তু সচরাচর আমরা দেখতে পাই না। আর সামনে যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি পুরো ট্যাকের মতো জায়গাটা, তাই না? দেখো কেমন লাগছে দেখতে, দুপাশে এদিকেও নদী এদিকেও নদী, মাঝখানে জায়গাটা পুরো নিরিবিলি একটা জায়গা। এখন বেলা এগারোটা মতন বাজে। তো বিকেলে যখন এখানে আসা হবে, তোমরা যদি কখনো বিকেলে আসো খুব ভালো লাগবে জায়গাটা, যেখানে পড়ন্ত বিকেল থাকবে, রোদ কম থাকবে। জায়গাটাকে দেখে নাও, খুব সুন্দর। খুব ইচ্ছে হচ্ছে না ওই পাড়ে গিয়ে যেতে, খুব সুন্দর। দেখো সামনেই দুটো নৌকো রাখা আছে, দারুণ না? কিন্তু এগুলো জেলেদের মাছ ধরার কাজের জন্য।
একটু আমরা এগিয়ে যাই। এই রাস্তা দিয়ে হাঁটার মজাই কিন্তু আলাদা, দেখো। আর এখানে একটু বিকেলবেলা এলে কি সুন্দর বাতাস পাবে, ঠিক নদীর ধারে হওয়ার জন্য প্রচণ্ড বাতাস পাওয়া যাবে। চলো যাই একটু ঘুরে দেখি। জলের স্রোত বেশি হলে এখানে যে প্রচণ্ড পরিমাণে আঘাত পায় তা কিন্তু দেখে বোঝা যায়। কীরকম একটা খাড়া পাড় রূপ ধারণ করেছে বলো তো। খাড়া ঢালটাকে একবার দেখো, কিভাবে এখানে পাড়টা ভেঙে পড়েছে। তো প্রকৃতিকে কখনো আটকানো যায় না, এইটা তার প্রধান রূপ। সাথেই দেখো মাছ ধরার খরা, জেলেরা এখানে মাছ ধরে বিকেলে বিক্রি করে তাদের দিন যাপনের ব্যবস্থা করে। খুব সুন্দর একটা শান্তিময় নিরিবিলি জায়গা। একটা বটগাছ, বটগাছের নিচে ও শীতল ছায়া, শীতল বায়ু। খাড়া ঢালটাকে শুধু একবার দেখো, প্রচণ্ড খাড়া ঢাল। অবশ্য এখানে এখান থেকে ছুটে এসে দৌড়ে এখান থেকে ঝাঁপ দিয়ে কিন্তু স্নান করা যায়। স্থানীয় ছেলেরা কিন্তু পুরো স্নান করে এভাবে। হ্যাঁ দাদা, আপনার নামটা যেন কি?
আমার নাম হচ্ছে বিপ্লব রায়, গ্রাম জয়পুর, থানা কুশমন্ডি, জেলা dakshin Dinajpur, পোস্ট উত্তরপাড়া।
আচ্ছা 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 আচ্ছা। এই যে উত্তর স্রোত আমরা অনেকটা শুনেছি, তো এখানকার এই জায়গাটার একটা বিশেষ কি কি আমরা দেখতে পাবো যখন আসবো, আর আপনারা কি কি পালন করেন?
আমাদের এই উত্তর স্রোত বার্নি, বিশেষত বারনী মেলা ইয়া হয়, আর হচ্ছে আমাদের যে এই যে অস্থি ভাসানো, এই দুইটা জিনিসই মেন।
এখানে বারনী মেলাটা কিভাবে হয়, মানে কিভাবে করেন আপনারা?
বারনী মেলা হচ্ছে আমাদের ডোল হয়ে যাবে, ডোলের তেরো দিন পরেই আমাদের বারনী মেলা। বারনী মেলা উপলক্ষে আমাদের নানা রকমের ইয়া দোকান পাট সব আসে, হ্যাঁ। আর আমাদের হচ্ছে খিচুড়ি টিচুড়ি খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়।
আচ্ছা আচ্ছা। লোক সংখ্যা কেমন হয় মোটামুটি?
প্রচণ্ড প্রচণ্ড।
আচ্ছা। আর অস্থির যে এখানে অস্থি বিসর্জনের যে ব্যাপারটা আসছে, এখানে হচ্ছে এই ঘাটের সামনেই হয় নাকি?
হ্যাঁ, আমাদের এইখানে সামনেই উত্তর দিকে জল যাচ্ছে, হ্যাঁ, এখানেই আমাদের অস্থি ইয়া করা হয়, সব ঠাকুর ব্রাহ্মণ সব নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ও, এটা কি কোনো ডেট আছে নাকি যে কোনো দিনই হয়?
যে কোনো দিনে দেখা গেল কেউ মারা গেল তার তিন দিন পর, কেউ চার দিন পাঁচ দিন পর ইয়া করে অস্থি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, খুব ভালো লাগলো।
Thank.
আর এখানে হচ্ছে বর্ষার সময় মাছ ধরার ব্যাপারটা কিরকম থাকে?
ও ব্যাপক ব্যাপক মাছ ধরার সময় সেই সেই আনন্দ, সেই অনেক রকম।
হ্যাঁ, পুরো এদিকে কি জল উঠে যায় পুরো এই সাইডগুলো দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমাদের এখানে একটু হালকা উঠে যায় মন্দিরের সামনে, হুম, পাশে আমাদের মন্দির আছে।
হুম হুম।
হুম হুম বলেন। তো এখানে হচ্ছে মাছ ধরা কীরকম আনন্দ উৎসব হয় সেই সময়?
সেই ব্যাপক প্রচণ্ড লোক চারিদিকে, নদীর চারিদিকে। আমাদের যে এই জায়গাটা না, সেই পুণ্যস্থান জায়গা, সেই উত্তর স্রোত, এরকম জায়গা আমাদের ভারতবর্ষে বোধহয় কোথাও আছে কি না জানি না, কিন্তু আমাদের এই জায়গার জল অনেক কিছু কাজে লাগে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ
আচ্ছা, তার মানে এটা খুব পবিত্র জল হিসেবে আমরা ব্যবহার করে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই একটু আগেই একটু আগেই আমাদের gangarampur থেকে আসলো এক দাদা, জল নিয়ে একটু আগেই গেল।
আচ্ছা।
সেই সকালে বের হয়েছে সাইকেল নিয়ে, খুঁজে পায় না, তারপর লাস্টে খুঁজতে খুঁজতে আসলো, আসে একটু আগেই নিয়ে গেল।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খাওয়ালাম দাদাকে। হ্যাঁ।
আর এখানে কি নদীতে নিচে নামার কোনো ব্যবস্থা আছে?
নামার ব্যবস্থা এদিকে ঘাটগুলো ছিল, ঘাটগুলো নষ্ট হয়ে গেছে ভাঙনের কারণে।
আচ্ছা।
তো আছে আমাদের এদিকে অস্থি ভাসানো, এদিকে উত্তর সাইড, উত্তর থেকে আসে আবার ব্যাক হয়ে আবার উত্তরে যাচ্ছে, উত্তর থেকে আবার টার্নিং হয়ে আবার দক্ষিণে যাচ্ছে।
হুম। ও,
এই জায়গাটা আমাদের সেই পুণ্যস্থান জায়গা।
বাহ, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আর ঠিক আছে, আজকে তাহলে এতটুকুই, ভালো থাকবেন।
ধন্যবাদ।
ঠিক আছে। এই যে বনকুল তো আমরা খাই বাজার থেকে নিয়ে, প্রচুর আমাদের খেতে খুব ভালোও লাগে। তো এই হচ্ছে বনকুলের গাছ, এখানে দেখে নিলাম। দক্ষিণ দিক থেকে যে উত্তরের দিকে স্রোতটা এদিক দিয়ে চলে যাচ্ছে, এই দিক দিয়ে। চলো একটু নিচে নামবো। তো পুরো পাড়টার অবস্থা খুব খারাপ, খুব সাবধানে কিন্তু নামতে হবে। আচ্ছা, পাশেই দেখো পুরো পাকুড়ের মতন দেখতে গাছটা, যে এত ছোট করে নাকি হচ্ছে কি যে গাছ, দেখো চিনতে পারো নাকি, চিনলে কমেন্টে জানিও। তো খুব সাবধানে নামতে হবে। চলো চলো যাই, এই নেমে এলাম। জায়গাটা দেখো বেশ সুন্দর একটা জায়গা। জল এখনো সেভাবে কিন্তু ভরে ওঠেনি। এই জায়গাটা এসেছিলাম না জানুয়ারিতে, এখানে এসে সুন্দর করে একটা ভিডিও করেছিলাম। দেখো নৌকোগুলো ওখানে সেদিনও ছিল, আজও আছে, তো থাকবেই, কারণ এদের তো এখানকার জীবিকা। দেখো এদিক দিয়ে জলটা যাচ্ছে কিন্তু। এই ছোট্ট একটা দ্বীপের মতো জায়গাটাতে এসে পৌঁছলাম। দেখো পুরো ধারটাকে একবার তাকিয়ে দেখো, ওরে বাবা, এই জল দক্ষিণ থেকে উত্তর দিকে আসছে এখন। এই দেখো স্রোতটা দেখো। তো বর্ষার সময় যদি আসতে পারি তো দেখাবো তোমাদের। এখানকার জলের স্রোত বর্ষার সময় প্রচুর হয় আমরা শুনলাম। তো এই জায়গাটা কিন্তু একটা তীর্থস্থান হিসেবেও ব্যবহার করা হচ্ছে। অস্থি বিসর্জনের যে ব্যাপারটা, আমরা গঙ্গায় অস্থি বিসর্জন করে থাকি, তো এখানে গঙ্গার গঙ্গার মতন করে পবিত্র মনে করে এখানে অস্থি বিসর্জন দেওয়া হয়।
চলো এই ঘাটটা একটু দেখতে পাবো আমরা। এখানে দেখো স্থানীয়রা মাছ ধরার একটা কৌশল বের করেছে। এরকম কৌশল কিন্তু আগে কখনো দেখিনি আমরা। পুরো জাল দিয়ে ঘেরা আর পাতলা রডের একটা ফ্রেম তৈরি করেছে এবং চারিদিকে জাল দিয়ে ঘেরা, ওটাকে ডুবিয়ে রেখে দিয়েছে এখানে। এখানে মাছ খুব অনায়াসে ঢুকতে পারবে কিন্তু বেরোতে পারবে না। আর এটা অনেকটা লম্বা দেখতে পাচ্ছি, অনেকটা দূর পর্যন্ত ছড়ানো আছে। জায়গাটা দেখে কিন্তু খুব মজা লাগছে। দেখে মনে হচ্ছে কাদা আছে, কিন্তু কাদা নেই, অনেকটা শুকিয়ে গেছে। এই দেখো, এটা এতটা পর্যন্ত একদম অল্প জল, কিন্তু ওই সামনে দেখো প্রচণ্ড ডিপ, অনেকটা ডিপ। জলটা কিভাবে আসছে উত্তর দিকে। পিঁপড়েগুলোকে দেখো কত সুন্দর করে তাদের নিজের।
तेरे नाम पे मेरी जिंदगी लिख दी मेरे हमदम, हाँ सीखा मैंने जीना जीना कैसे जीना, हाँ सीखा मैंने जीना मेरे हमदम। आसमां मिला ज़मीं को मेरी, आधे आधे पूरे हैं हम। तेरे नाम पे मेरी जिंदगी लिख दी मेरे हमदम, हाँ सीखा मैंने जीना जीना कैसे जीना, हाँ सीखा मैंने जीना मेरे हम।
তো উত্তর দিকে আসা যে স্রোত, এখানে এসে আবার উত্তর দিক থেকে একটা বাঁক নিয়ে আবার দক্ষিণে চলেছে।
সবুজের গালিচা আর শান্তির মেলবন্ধন, যেখানে মাটির গন্ধে মিশে থাকে শৈশবের স্মৃতি।
তো এখন এই জায়গাটা এই যে বাঁক নিল, পুরো পশ্চিম দিক থেকে এটা এখন পূর্ব দিকে চলেছে। পূর্ব দিকে কিছুটা গিয়েই ঠিক ওখান থেকে আবার দক্ষিণ দিকে ঘুরে গেছে, ঠিক আছে। আর এখানকার জলের স্রোতটা দেখো, অবশ্য সামনে আরও বেশি স্রোত আছে। ছোটবেলায় এটা খুব খেতাম, আমাদের এলাকায় খুব হতো, একটা মধুর মতো আছে, দারুণ। তো তোমরা যদি কখনো এই দণ্ডকলস পাও, এটাকে খাওয়ার চেষ্টা করবে। মা এই পাতাগুলোকে তুলে পাটায় বেটে নিয়ে ছোট্ট ছোট্ট, তাতে একটু হলুদ দিত, ছোট ছোট ট্যাবলেটের মতো তৈরি করতো আর রোদ্রে শুকোতে দিত। শুকিয়ে গেলে জল দিয়ে গেলে খেয়ে নিতাম প্রতিদিন খালি পেটে সকালে উঠে। আর এটা যতদূর আমি জানি স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তো তোমাদের দিকে আছে নাকি কমেন্টে জানাও। যদিও এটা কিন্তু এখন খুব কম পাওয়া যায়, তেমন পাওয়া যায় না।
হে ফ্রেন্ডস, জায়গাটা শুধু দেখো একবার। এখানে গরু চড়াচ্ছে এখানকার স্থানীয়রা। তো কি বলবো, প্রচুর ঘাস। এখানকার লোকেদের গরু পুষতে কিন্তু কোনো রকম কষ্ট হবে না, প্রচুর ঘাস, শুধু বাইরে নিয়ে বেরোতে হবে। সব দিকে গরু আছে। তো চারিদিকের পরিবেশটা সুন্দর। এখানে কিছু গাছ পেয়েছি, তাই ছায়াতে বেশ মজা লাগছে। ওখানে এক আঙ্কেল আছে, আঙ্কেল এখানে গরু চড়াচ্ছে ছাতা মাথায়। চলো একটু সামনে এগিয়ে যাই, দেখো পুরো জায়গাটাকে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা এখন যে জায়গাটাতে আছি, আমাদের এদিকে পশ্চিম দিকে, এটা পশ্চিম দিক, আমাদের এই পশ্চিম দিকেও নদী আছে যেটা কিনা উত্তর দিকে বয়ে চলেছে। আর এই যে কর্নারটা ট্যাকের মতো, এটা পশ্চিম থেকে পূর্ব দিকে বয়ে চলেছে। আবার ঠিক এইখান থেকে এদিকে আবার উত্তর থেকে দক্ষিণ নদী বয়ে চলেছে। তো মাঝখানে জায়গাটা নিশ্চয়ই বুঝতেই পারছো কেমন লাগবে। ভাই এই পথে হাঁটতে কি যে মজা পাচ্ছি না, এত সুন্দর ঘাস দেখো তো। অবশ্য আমরা এখন দুপুরবেলা আছি, প্রচণ্ড রোদ্রু, তো এই সময়ে তো এলে একটু রোদ্রু সহ্য করতে হবেই। আর সূর্য মামা তো আর আমাদের জন্য থেমে থাকবে না। দেখো গরু চড়ানোর দারুণ জায়গা। এই চোরকাটা ছোটবেলায় কত স্মৃতি জড়িয়ে আছে ভাই এর সাথে। হ্যাঁ, খেলতে যেতাম মাঠে, আর এই চোর কাটার ভয়ে ছুটে বেড়াতাম, আর বাড়ি এসে বসে পড়তাম প্যান্ট থেকে ওই চোর কাটাকে ছাড়ানোর জন্য। হে বন্ধুরা, পুরো নিরালা একটা জায়গা। এই নির্জন এলাকায় পাখির কুজনটা একবার শোনো। এই হলো আবার সেই উত্তর দিক থেকে ধীরে ধীরে দক্ষিণ দিকে বয়ে যাওয়া tangan nodi. এখান থেকে আবার দক্ষিণে বয়ে চলেছে। যদিও জানুয়ারি মাসের মতন নেই, জানুয়ারি মাসে প্রচণ্ড ছিল, পুরো জলটা এতটা পর্যন্ত উপরে ছিল। চলো এবার তোমাদের একটু নিচে নিয়ে যাচ্ছি। তো নদীর স্রোতটা যদি একটু বেশি করে পাওয়া যায়, চলো দেখা যাক। খুব একটা জল নেই। এই দিকটা দেখো পুরো ভেঙে চলে এসছে একদম, বৃষ্টি হলে জলগুলো এভাবেই চলে আসে। এইখানটাতে জলটা দেখা যাক কি দেখা যায়। খুব স্লিপারি কিন্তু জায়গাটা, খুব সাবধানে যেতে হবে। যদিও নিচে নামবো না, দেখে নাও পুরো জায়গাটা, এটা পুরো উত্তর থেকে দক্ষিণ দিকে চলে যাচ্ছে। তো পুরোটা তোমাদেরকে দেখালাম, উত্তর থেকে দক্ষিণে এলো, আবার দক্ষিণ থেকে উত্তরে গেল, উত্তর থেকে আবার ওইখানটাতে পশ্চিম দিক হয়ে ওইখানে আবার পশ্চিম দিক থেকে পূর্ব দিকে কিছুটা এসছে, তারপর আবার এই পূর্বের এখান থেকে আবার উত্তর দিক থেকে চলে গেল, ধরে নাও উত্তর থেকে দক্ষিণে। তো এখানকার জলের স্রোতটা একবার দেখো, দারুণ জলের স্রোত এখানে। আর এখানকার কিন্তু অনেকটা ডিপ আছে, যদিও অল্প জায়গা, এই জায়গাটা কখনো শুকোয় না। ওয়াও, জায়গাটাকে দেখো একবার, হ্যাঁ কেমন লাগছে? পুরো মাথার উপরে রোদ, শেখা এই সময়ে বালির উপর দিয়ে হাঁটা, দারুণ গরম। তবে জায়গাটা কিন্তু অনেকটা ভালো লাগছে। হ্যাঁ চলো চলো, পুরো জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন এই জায়গা থেকে আমরা বেরোচ্ছি। তো আমরা এসেছিলাম এই দিক দিয়ে, তো এখন আমরা যাব ঠিক এই আর একটা রাস্তা দিয়ে, এই দিক দিয়ে আমরা যাব। জায়গাটাকে দেখো, পুরো শান্তি জায়গা, দারুণ ঠান্ডা বাতাস।
এদিক দিয়ে গেলে কি ঢাকঢোল পাওয়া যাবে?